আমাদের বিভিন্ন ধরনের কাজের জন্য পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হয়। সেটা ধরুন যে আপনার সিভি তৈরি করতে বা অনলাইনে কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হয়। সেই ছবিটা তৈরি করতে আপনাকে কষ্ট করে স্টুডিওতে যেতে হবে না, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি সেই কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। এ ধরনের প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাসপোর্ট সাইজের ফটো তৈরি করতে আমরা চলে আসবো যে কোনো একটা ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজার ব্যবহার করব। এখানে সার্চ অপশনে লিখব কাট আউট প্রো লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট ফটো মেকার, এটাতে ট্যাপ করে দিব। ট্যাপ করার পরে আপনার সামনে ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে আপলোডে ক্লিক করে আপলোডে ক্লিক করে আপনার ফটোটাকে আপনি এখানে আপলোড করে দিবেন। তো আমরা ছবিটাকে এখান থেকে আপলোড করে দিব। আপলোড করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফটো স্পেসিফিকেশন, এটাতে আপনি ক্লিক করে এখান থেকে বাংলাদেশি যে পাসপোর্ট সাইজ আছে এটাতে আমরা ট্যাপ করে দিব, সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে আপনি ছবির যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাহলে যে এটাতে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড দিয়ে, এছাড়াও আপনি এখান থেকে আপনার কোনো ড্রেস যদি পরিবর্তন করতে চান আপনি ড্রেসটাকে এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এরপর ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন যে আপনার ছবিটি পাসপোর্ট আকার হয়ে গেছে। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আপনার ছবিটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন।